শিক্ষকদের আজ অনেক জায়গায় সুযোগ সুবিধা নেই, যা ছিল তাও কেড়ে নেওয়া হচ্ছে। Bangladesh এর শিক্ষকদের বিরুদ্ধে যখন ষড়যন্ত্র চলছে, এমন শিক্ষকরা যখন এর প্রতিবাদে ফুঁসে উঠেছে, তখন সরকারের খুব কাছ থেকে বলা হয় আপনাদের দৌড় কতদূর তা দেখা যাবে। বিশ্ববিদ্যালয় প্রতিনিধি জানান, মঙ্গলবার সকাল এগারোটায় বিশ্ববিদ্যালয় সিনেট ভবন সংলগ্ন প্যারিস রোডে রাজশাহী বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির আয়োজনে সার্বজনীন পেনশন সংক্রান্ত বৈষম্যমূলক প্রজ্ঞাপন প্রত্যাহার, বিশ্ববিদ্যালয় শিক্ষকগণকে সুপার গ্রেডে অন্তর্ভুক্তকরণ এবং স্বতন্ত্র বেতন স্কেল প্রবর্তনের দাবিতে অর্ধদিবস কর্মবিরতি পালনকালে অর্থনীতি বিভাগের অধ্যাপক ফরিদ উদ্দিন আহমেদ এসব কথা বলেন। এ সময় তিনি আরও বলেন, শিক্ষা ছাড়া একটা জাতি কখনো এগোতে পারে, তাহলে কেন আজ শিক্ষকদের অবহেলা করা হচ্ছে? যারা এই সার্বজনীন পেনশন স্কিম তৈরি করছে তারা কখনো এর ভেতরে আসবে না, তবুও এটি আমাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। আমাদের সমাজ ব্যবস্থা একটা ঘোলা পানির মধ্যে আছে, আগে পানি পরিষ্কার করতে হবে, তাহলেই মানুষের আস্থা ফিরবে। আমলাতান্ত্রিকরা সব সময় আমাদেরকে হেয় করার চেষ্টা করছে। শিক্ষকদের জীবনমান উন্নত করা না হলে Bangladesh কে মধ্যম উন্নয়ন দেশে পরিণত হওয়া সম্ভব হবে না। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক ওমর ফারুক সরকারের সঞ্চালনায় ম্যানেজমেন্ট বিভাগের অধ্যাপক হাসনা হেনা বলেন, পাকিস্তানি হানাদার বাহিনীর উনিশশো একাত্তর সালে যেমন বুদ্ধিজীবীদের হত্যা করা হয়েছে, এখন এই পেনশন স্কিম চাপিয়ে দেওয়া অনেকটা সেরকমই মনে হচ্ছে। এজন্য আজ শিক্ষকদের রাস্তায় নামতে বাধ্য করেছে। যারা নীতিমালা তৈরি করে তারা কি আমাদের শত্রু? সার্বজনীন পেনশন স্কিম ব্যবস্থাকে আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি। এ সময় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সভাপতি অধ্যাপক ডক্টর মোহাম্মদ হাবিবুর রহমান বলেন, অর্থ মন্ত্রণালয়ের জারিকৃত নতুন পেনশন কাঠামো বৈষম্যমূলক। Bangladesh বিশ্ববিদ্যালয় শিক্ষক ফেডারেশন ঘোষিত কর্মসূচি অনুযায়ী আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষকগণ এ অর্ধদিবস কর্মবিরতি পালন করেছি। তবে সকল পরীক্ষা এই কর্মসূচির আওতাভুক্ত থাকবে। আমাদের দাবি মেনে না নেওয়া পর্যন্ত আমরা মাঠে থাকব, প্রয়োজনে সামনে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করব। উল্লেখ্য, গত বিশ মার্চ এক প্রজ্ঞাপনে সর্বজনীন পেনশন ব্যবস্থায় নতুন স্কিম সম্পর্কে বিস্তারিত তুলে ধরে অর্থ মন্ত্রণালয়। এই স্কিমে দেশের চারশোর বেশি স্বশাসিত, স্বায়ত্তশাসিত, রাষ্ট্রায়ত্ত, সংবিধিবদ্ধ বা সমজাতীয় প্রতিষ্ঠানের ভবিষ্যৎ কর্মীদের বাধ্যতামূলকভাবে এ কর্মসূচির অন্তর্ভুক্ত হতে হবে। তবে এটা ভবিষ্যৎ প্রজন্মের জন্য বৈষম্য আখ্যা দিয়ে আন্দোলন শুরু করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। এর আগে গত ছাব্বিশে মে সর্বজনীন এই পেনশন স্কিম বাতিলের দাবিতে মানববন্ধন, আটাশ মে দুই ঘন্টা ক্লাস বর্জন করেন তারা।
একেবারে সরকারের উপর থেকে শুরু করে আমাদের যে আমলা তাদের মধ্যে লক্ষণীয়, এটি অত্যন্ত দুঃখজনক, এর আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আরেকটি বিষয় দুঃখজনক, আমাদের শিক্ষকদের আরেকটি সুবিধা ছিল যে তারা যেদিনই রিটায়ারমেন্টের বয়স যেদিনই শেষ হোক না কেন তাদের একটা রিটায়ারমেন্ট এজ একটা বেনিফিট পেত। আজকে দেখা গেল যে উপর থেকে একটা সার্কুলার আসলো আমাদের বিশ্ববিদ্যালয়গুলো, সেই সার্কুলারের সাথে একেবারে পুরোপুরি তারা একাত্মতা ঘোষণা করে সেটিকে বাদ দিয়ে দিল।
বিষয়গুলো কি কি আছে আপনারা সবাই জানতে পারবেন। তারপরেও বা আপনারা ঢাকায় আজকে প্রেস কনফারেন্সের মাধ্যমে Bangladesh বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশন সিনিয়র বিডিএকে জানিয়ে দেবেন যে আমাদের পরবর্তী কর্মসূচি, যেই কর্মসূচি খুবই কঠোর কর্মসূচি আমরা ঘোষণা করতে বাধ্য হব, কারণ বিশ্ববিদ্যালয় চলবে তখনই যখন বিশ্ববিদ্যালয়ের স্বাভাবিক পরিস্থিতি বিরাজমান থাকে। বিশ্ববিদ্যালয়ে কোনো ধরনের অশৃঙ্খল বা বিশৃঙ্খল পরিস্থিতি বা কয়েক বছরের মধ্যে কোনোদিন হয়নি বলে আমাদের প্রত্যেকটা বিভাগ এখন সেশন নাই, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সেশন নাই বললেই চলে। সুন্দর করে পড়াশোনা এবং গবেষণার কাজ চলছে, সেখানে হঠাৎ করে নিয়ে এসে একটা প্রজ্ঞাপন জারি করে একটা দিল। এখন এটা যদি হয়, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যদি কঠোর কর্মসূচিতে যায়, এই দায়িত্ব কে নেবে? আমরা নিতে পারবো না, কারণ Bangladesh এর সমস্ত বিশ্ববিদ্যালয় পাবলিক সমিতি, পাবলিক বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশন কর্তৃক নির্দিষ্ট কর্মসূচি ঘোষণা আসবে। সেই ঘোষণা যদি আমরা চাই না, সেই কঠোর কর্মসূচি ঘোষণা করার আগেই সরকার এটা অবশ্যই বিবেচনা করে নেবেন এবং এই বৈষম্যমূলক প্রজ্ঞাপন প্রত্যাহার করবেন, সেই প্রত্যাশা করি। আমাদের।